আসতেছে। কার দল নিয়ে আসতেছে? পিপলিকার দল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় পিপলিকা সর্দার তিনি বলতেছে, এই পিপলিকা আমার দল, সবাই তোমরা নিজ নিজ যারা যেখানে আছো তোমরা গর্তে নেমে যাও। বলে সুবহানাল্লাহ। পিপলিকা বলতেছে, সর্বপ্রথম তাফসীর। পিপলিকা বলতেছে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পিপলিকা বলতেছে যে তোমরা কি করো, সবাই নিজ নিজ গর্তের মধ্যে ঢুকে পড়ো। একজন পিপলিকা যদি তার দলের নেতা হয়ে, একজন পিপলিকা যদি পিপলিকা রাষ্ট্রপ্রধান হয়ে, সরকার হয়ে যদি তার পিপলিকা তার সঙ্গ সাথীদেরকে এবং কি তার জাতিকে বাঁচার জন্য যদি গর্তের মধ্যে নামতে বলে, তাহলে বলেন এই পিপলিকার কথাটা কেন রেকর্ড করা হলো আর পিপলিকা নামে সূরা কেন নাযিল করানো হলো? আল্লাহ কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। কেন নাযিল করা হলো? তার কারণ আছে। আর বর্তমান সময়ে আমি জনগণ চাই না, কোনো কিছুই চাই না, আমি চাই দেশের মানুষ, আমি চাই মাটি, দেশের মাটি চাই, আমি জাতি চাই না, আমি আমার কোনো লোক লাগে না, আমার কোনো প্রয়োজন নাই, তাদেরকে শেষ করে দিয়ে আমি দেশের মাটি চাই। বলেন আছে কিনা? শোনা, আমি কি কখনো কথা বলতেছি নাকি? আছে কি নেই? দেশের রাজা বলতেছে না, আমি জাতি চাই না, আমি কোনো মানুষ চাই না, আমি চাই দেশের মাটি। কিন্তু একজন পিপলিকা হয়ে দেখেন সুলাইমান আলাইহিস সালামের দল আসতেছে, আসার সময় যে এই পিপলিকার প্রধান বলতেছে, এই সর্দার সে বলতেছে যে যারা যেখানে পারো তোমরা প্রবেশ করো, গর্তের মধ্যে প্রবেশ করো, কারণ মনের অজান্তে, মানে সুলাইমান নবীর কোনো দোষও দিল না, দোষ দিছে? দোষ দেয়নি, দোষ তো দেয়নি, দেওয়াও হয়নি যে সুলাইমান নবী আসে আমাদেরকে মেরে চলে যাবে, এই কথা বলেনি। যে মনের অজান্তে আমাদেরকে পিষে দিয়ে যাইতে পারে, অনেকে মৃত্যুবরণ করতে পারে, তোমরা যেখানে পারো তোমরা গর্তের মধ্যে ঢোকো। তারপরে আয়াত আল্লাহ তাআলা কি করেছে? নাযিল করেছে। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপলিকা মশাক সব জাতির কথা তিনি বুঝতে পারে এবং তিনি বলতে পারে, তার কথা তিনি বুঝতে পারে। কে কে বলতেছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে তিনি বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখেন এই পিপীলিকা আমাদের এই দলবল দেখে তার জাতিকে কিভাবে হেফাজত করার চেষ্টা করলো। বলবেন সুবহানাল্লাহ। কোরআন নাযিল হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে আল্লাহ তাআলাকে বলতেছে এবং তিনি সঙ্গে সঙ্গে মুস্কি হাসি দিয়া দিলেন। কি মুস্কি হাসি দিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম? আলহামদুলিল্লাহ, প্রশংসা করতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই মুহূর্তে কি করলো? আল্লাহ তাআলার কাছে তখন তিনি প্রশংসা করলেন। প্রশংসা করার মাত্রই আল্লাহ তাআলা বলতেছে ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা ওয়া ক্বালা রাব্বি আওজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহিন। বলতেছে ওয়া আ'মালা সালিহিন, মুস্কি হাসি দিল আল্লাহ একজন পিপীলিকা হয়ে আমাকে চিনতে পারলো, একজন পিপীলিকা হয়ে আমাকে বুঝতে পারলো, কারণ তখন তিনি হেফাজতের মধ্যে আছেন। বর্তমান সময়ের মানুষ যে সরকার, এই সরকার বলতেছে দেশের মাটি চাই, মানুষ চাই না। একজন পিপীলিকার নামে আল্লাহ তাআলা খুশি হয়ে সূরা নাযিল করেন। সূরার নাম কি? সূরা নামল আল্লাহ তাআলা নাযিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী তার শুনে মুস্কি হাসি দিলেন এবং বলতে লাগলেন, তারপরে বলল ফাতাবাতাল তায়রা ফাকালা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গায়িবিন। সুলাইমান আলাইহিস সালাম ওই জায়গা থেকে এসে যখন সিংহাসনের মধ্যে বসলেন, তিনি রাজপ্রাসাদের মধ্যে বসে, আমি সংক্ষিপ্ত করতেছি, সময়টা অতি সংকীর্ণ, রাজপ্রাসাদের মধ্যে বসে সুলাইমান আলাইহিস সালাম তিনি বসে আছেন। আর যত পাখি, সমস্ত পাখির সর্দার হচ্ছে হুদহুদ পাখি। কোন পাখি? হুদহুদ পাখি। নাম জানা আছে তো? হুদহুদ পাখি। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনের মধ্যে বসে তিনি এরকম ভাবে আছেন। আর যখন পাখিগুলো সব করে মেলন করে দিয়ে তারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোদ থেকে নিবারণ করার জন্য তারা ডানা মেলে দিয়ে বসে আছে। উপরের মধ্যে তারা আছে, বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যে দেখলো ওই জায়গা থেকে একটা ছোট্ট একটা ছিদ্র থেকে, ছোট্ট ছিদ্র থেকে আলো আসতেছে, তার মুখের মধ্যে পড়তেছে। কি ব্যাপার, আলো কোথা থেকে আসতেছে এবং রোদের ছায়া কেন আসতেছে, আমার মুখের মধ্যে এসে লাগতেছে, কারণটা কি? কোন পাখি এখান থেকে উড়াল দিয়ে কোন জায়গায় গিয়েছে নাকি? দেখো তো হুদহুদ পাখি কোথায় গেল, হুদহুদ পাখিকে ডাক দাও। হুদহুদ পাখিকে যখন ডাক দেওয়া হলো, কিন্তু হুদহুদ পাখিকে যখন বলা হলো এই জায়গা থেকে কোথায় গেল, দেখা যাচ্ছে ছোট্ট একটা পাখি, ছোট্ট একটা পাখি। হুদহুদ পাখি তিনি হচ্ছে সমস্ত পাখিদের সর্দার। হুদহুদ পাখি, এই হুদহুদ পাখি তিনি কি করেছে, ওই জায়গা থেকে শুরু করে সারা দেশ, সারা দেশে তিনি চলে গেছেন। যে দেশের মধ্যে বিলকিস রানী আছে, ওই দেশের মধ্যে, ওই জায়গার মধ্যে হুদহুদ একটা পাখি আছে, ছোট্ট পাখি। ওই রানী বিলকিসের প্রধান পাখির যে সর্দার তিনি এসেছে এই জায়গার মধ্যে, তিনাকে এসে নিয়ে চলে গেছে। তিনি সহ ওই দেশ ভ্রমণ করার জন্য, দেখার জন্য গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত পাখিদেরকে ডাক দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত পাখিদেরকে ডাক দিলেন। দেওয়ার পর বলতেছে, হুদহুদ পাখি কোথায় গেল? এই হুদহুদ পাখি কোথায় গেল? যদি আমি কিছুক্ষণের মধ্যে দেখা না পাই, তাহলে তার জীবনটাকে শেষ করে দেব, তার জীবনটাকে আমি শেষ করে দেয়া দেব। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন আয়াত, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই হুদহুদ পাখি যখন শাস্তির কথা বলা হলো এবং সবাইকে বলতে লাগলো, অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে এবং সে আমার এই রাজপ্রাসাদ ছেড়ে কোথায় গেছে? লাউআযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু লায়াতিয়ান্নী বিসুলতান আও লায়াতিয়ান্নী বিসুলতানিম মুবিন। তিনি তার ব্যাপারে যখন কঠোর ব্যবস্থা নেওয়ার কথা সবাইকে ঘোষণা দেওয়া দিল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন যে হুদহুদ পাখি কোথা থেকে আসতেছে, তাকে হয় আমি জবাহ করে ফেলবো, না হলে তার হাত, তার যে পাখা আছে, তাফসীর নুরুল হাসিব এবং তার তাফসীর অনুযায়ী তাফসীরের মধ্যে লেখা আছে, তার পাখা কেটে দেওয়ার কথা বলা আছে। তাফসীরের মধ্যে বলা আছে তাকে মেরে ফেলবে, জবাই করে ফেলবে, এবং তাফসীরের মধ্যে বলা আছে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। উপযুক্ত যদি কথা বলে, যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে, আর উপযুক্ত যদি সে বলে যে আমি এই কাজের জন্য গিয়েছিলাম, উপযুক্ত প্রমাণ যদি দিতে পারে, তাহলে আমি তাকে মাফ করে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই সময়ের মধ্যে প্রধান ছিল হুদহুদ পাখি, দ্বিতীয় নাম্বার ছিল যে নাম এখনকার ছেলে আমরা যারা আছি, এখনকার খালি আমরা নাম শুনি, কিন্তু আমরা সেই জিনিসটা অনেকে দেখি নাই। সেটা হচ্ছে কি শগুন। কি নাম? শগুন। কিন্তু দেখা গিয়েছিল অনেক দূর থেকে, নিচে যদি তাকাইয়া থাকে, কোন জিনিস মৃত্যুবরণ করেছে নাকি, কোন জিনিস আছে নাকি, তারা কিন্তু নিশানা করলে দেখা পায়। আর হুদহুদ পাখি পানি মন্ত্রী ছিল। কি মন্ত্রী? পানি মন্ত্রী। হাজার হাজার মাইল দূরের মধ্যে যদি পানি থাকে আর ঠোঁটটা যদি একটু মাটির মধ্যে লাগাইয়া দেয়, লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারে এই জায়গার মধ্যে পানি আছে কিনা, সে বুঝতে পারে। বলে সুবহানাল্লাহ। আর এই কারণে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে মারতে চাইল পাখিদের, এবং তিনি সেনাপতিদের মধ্যে প্রধান ছিলেন। এই কারণে তার দায়িত্বপ্রাপ্ত একজন পাখি হিসাবে ছিলেন, এই কারণে তাকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। আর এই শগুন তখন খুঁজতে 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 সব এলাকার মধ্যে খোঁজার পর সর্বপ্রথম শগুনের সঙ্গে দেখা হয়েছে। ও হুদহুদ, তুমি কোথায় গিয়েছিলে এবং তোমার অবস্থা খারাপ আছে, তোমার কি ব্যবস্থা করবে, তোমাকে জবাই করে ফেলবে, তোমার ডানা কাটে দিয়া দিবে, তোমাকে এমন ভাবে শাস্তি দেওয়া হবে তুমি আর এই রাজ্য ছেড়ে কোথায় যাইতে পারবে না, কোন জায়গায় যাইতে পারবে না। তখন বলতেছে, ঠিক আছে, আমি কোন জায়গায় যাইতে পারবো না। এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন বলতেছে যে আমি কোথাও যেতে পারবো না। আচ্ছা, কি কি বলছে সুলাইমান নবী, আমাকে একটু বলো, আমাকে একটু বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে আমার ব্যাপারে? তোমাকে শাস্তি দিবে, তোমাকে জবাই করে ফেলবে, নাহলে যদি তুমি উপযুক্ত প্রমাণ দিতে পারো আর উপযুক্ত তুমি যদি কথা বলতে পারো, তাহলে তোমার কথা অনুযায়ী তোমাকে যদি মাফ করে দেওয়ার মতো হয় তাহলে তোমাকে মাফ করে দেবে। হুদহুদ পাখি বলতেছে আলহামদুলিল্লাহ। হুদহুদ পাখি বলতেছে তাহলে একটা আমি নিশানা খুঁজে পেয়েছি, আমি তাহলে মাফ পেয়ে যাবো। ঠিক আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবারে চলে আসলেন। রাজ দরবারে আসার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ যখন হুদহুদ পাখি এসে ঢুকে গেল, ঢোকার পর তখন সামনাসামনি তো এসে বলবে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনের মধ্যে বসে আছে, সিংহাসনের মধ্যে বসে আছে। এই মুহূর্তে তখন হুদহুদ পাখি সামনে এসে বসতেছে, কারণ তার সামনে তার হাতের মধ্যে হান্ডার আছে। কি আছে? যদি এই হান্ডার দিয়ে আমার ছোট পাখির মধ্যে গায়ের মধ্যে লাগাইয়া দেয়, আমি মরে যাব, আমি একবারে শেষ। একটু নড়বড় করে আসতেছে, তাফসীর অনুযায়ী কথা বলতেছে, তিনি আস্তে আস্তে করে একটু পেছে আসতেছে। আসার পর যাতে লড়িও লাগাল না পায় আর এবং কি উঠিয়ে যেন আসতে না হয়, তখন এসে বলতেছে যে হুজুর, আপনি আমার উপর রাগ করেছেন, আমার উপর গোসা হয়েছেন, আপনি আমার উপর বেজার হয়েছেন। যদি আমি যেরকম আপনি গোসা হয়েছেন, বেজার হয়েছেন, আমি যে রাজ্যের মধ্যে গিয়েছিলাম, যে জায়গার মধ্যে গিয়েছিলাম, সেই কথা বলতেছে, ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাদ আতাতু বিমা লাম তুহিত বিহি ওয়াজাদতুকা মিনা সাবাইন বিনাবাইন ইয়াকিন।
হুজুর, আমি সাবা দেশে গিয়েছিলাম। মানে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম বসিয়ে বলতেছে, হুজুর, আপনি আল্লাহকে ভয় করেন। একজন নবীকে যদি পাখি হয়ে আল্লাহকে ভয় করার কথা বলে, যে রাগ আর যে গোসা হয়ে গিয়েছিল, এই রাগ তার থামে গেল। আল্লাহর কথা বলছে যে আপনি আল্লাহকে ভয় করেন।
আল্লাহ তাআলার কথা যখন বলছে, সাবাইন বিনাবাইন ইয়াকিন,
আমি সাবা দেশে গিয়েছিলাম, আপনি যারা হয়েছেন আমার কাছে যদি আপনি কথাটা শোনেন, তাহলে শোনা মাত্র ওই রাগের থেকে আপনি বেশি খুশি হবেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে, তুমি কোথায় গিয়েছিলে?
আমি সাবা দেশে গিয়েছিলাম। সাবা দেশের কথা যখন বলা হলো, আপনি তো জানেন না, আমি যেটা জানি আপনি সেটা জানেন না।
তাহলে শোনেন, একজন নবীর ব্যাপারে যদি পাখি বলে, আমি যেটা জানি আপনি সেটা জানেন না। কত ভণ্ড পীর আছে, ভণ্ড পীরের করা আল্লাহর নবী, নবী সবাই কি গায়েব জানে? মানে নাউজুবিল্লাহ। এই তাফসীর অনুযায়ী বলা হচ্ছে, এই তাফসীরের মধ্যে বলা হয়েছে যে নবী, কোন নবী গায়েব জানে না। আল্লাহ যেটা বলে সেটা বলতে পারে, আর আল্লাহ যেটা জানায় সেটাই তারা জানে। তাছাড়া ব্যক্তিগত জিনিস তারা কোনো কিছুই জানে না,
একটাও জানে না।
আল্লাহ যেটা জানায় সেটাই জানে, আর আল্লাহ যেটা বলে সেটাই বলে, ব্যক্তিগত অন্য কোনো কথা বলে না। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছিল, আল্লাহ তাআলা বলছিল, আমার বন্ধু যদি আমার কথা ব্যতিরেকে একটা নিজ ইচ্ছায় কোনো কথা বলতো, তাহলে আমি আমার বন্ধুর গলা টিপে ধরতাম।
এক জায়গার মধ্যে কোনো ভুল আছে? প্র্যাকটিক্যাল কোরআন হচ্ছে রাসূল, আর তাফসীর হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। রাসূল হচ্ছে জীবিত, আর এটা হচ্ছে অজীবিত। তাহলে কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো জায়গা ভুল আছে? কোনো জায়গা ভুল নেই। যখন বলা হলো, আমি সারা দেশে গিয়েছিলাম, ওই দেশের রাজা হচ্ছে মহিলা, আর ওই দেশের রাজ্য এমন রাজ্য যে কোনো জিনিসের কোনো ফল ফলাদির কোনো জিনিসের অভাব নাই। তার রাজপ্রাসাদটা ছিল এত বড়, এরকম 40 হাত লম্বা ছিল তার রাজপ্রাসাদটা, উঁচু ছিল 30 হাত, এবং এরকম ভাবে তার গোটায় তার যে চেহারাটা ছিল, তার সিংহাসনটা ছিল স্বর্ণ, সোনার, গোটায় সোনার ছিল, এত বড় স্বর্ণ ছিল। যখন আমি ওই জায়গার মধ্যে গিয়েছিলাম, কোনো জিনিসের অভাব নেই, কিন্তু আমি আরেকটা জিনিস দেখেছি, যে জিনিসটা দেখে আমাকে খারাপ লাগছে। হুদহুদ পাখি বলতেছে, যে জিনিসটা দেখে আমাকে খারাপ লাগছে। কি খারাপ লাগছে? إني وجدت امرأة تملكهم وأوتيت من كل شيء ولها عرش عظيم। আমি একজন নারীকে তাদের উপর রাজত্ব করতে দেখেছি এবং প্রত্যেক প্রকার তার বিরাট সিংহাসন তাদের অধিকারী। তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী, তার নাম হচ্ছে বিলকিস রানী। আর এই বিলকিস রানী এত প্রসাদ ছিল এবং সিংহাসন, তারা কি করেছিল, আমাকে ওই জিনিসটা খারাপ লেগেছে। তারা সূর্যের দিনের মধ্যে সূর্যের পূজা করে এবং রাত যখন ঘনিয়ে আসে তখন কি করে, ওই রাতের মধ্যে তারা চন্দ্রকে তারা পূজা করে। এইরকম ভাবে তাদের দিন যাপন করতে থাকে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তারা এরকম ভাবে কাজ করতে থাকে। ঠিক আছে, এমন ভাবে যখন বলা হলো, বলার পর বিলকিস রানী সব ঘটনা খুলে বলল। সময় সংকীর্ণ, যখন বলা হইল বিলকিস রানী সব ঘটনা খুলে দেওয়া হইল, যখন বলা হচ্ছে যে বিলকিস রানীর এমন রাজপ্রাসাদ, ওই রাজপ্রাসাদ তো এমন এমন সব বন্ধ যখন খুলে করা হইল, খুলে বলার পর তখন ওই হুদহুদ পাখিকে বলা হইল, ঠিক আছে, তুমি এখন যাও। কোথায় যাবে? তুমি এখন যাও, তুমি কি সত্য না মিথ্যা তোমাকে আমি যাচাই করব, তোমাকে আমি যাচাই করব।
قال سننظر أصدقت أم كنت من الكاذبين।
আল্লাহ তাআলার পক্ষ থেকে বলো তুমি সত্য না মিথ্যা? এবং সুলাইমান নবী বলতেছে, তোমাকে আমি পরীক্ষা করব, আমার পক্ষ থেকে আমার চিঠি, হাতের লেখা চিঠি তুমি ওই বিলকিস রানীর সিংহাসনের মধ্যে তাকে দিয়ে আসবে, ওই বিলকিস রানীকে তুমি দিবে, দেওয়ার পর তুমি ওই জায়গার মধ্যে ওত পেতে থাকবে যাতে তোমাকে দেখা না পায়। তুমি ওত পেতে থাকবে, তুমি যে ওই জায়গার মধ্যে থেকে আসবে না, আর তুমি দেখবে এবং শুনবে কি করতেছে তারা। বিলকিস রানী রাজপ্রাসাদের মধ্যে তারা তিনি কি করতেছে, ঘুমন্ত অবস্থায় ওই জায়গার মধ্যে আছে, ঘরের মধ্যে। এরকম 1 মাইল নয়, 2 মাইল নয়, এরকম অনেক মাইল ধরে রাজপ্রাসাদের মধ্যে সবাই ঘিরে আছে। কোনো মানুষ যাতে এই রাজার কোনো ক্ষতি করতে না পারে, কোনো ব্যক্তি আসতে না পারে, সব গেট লাগিয়ে দেওয়া আছে। কিন্তু আমরা যে কোনো মানুষ যখন কোনো ইটের ঘর আমরা দেওয়ালের মধ্যে আমরা যখন ইটের ঘর গাঁথি, কিন্তু ব্যালকনি দেয় কি দেয় না? ব্যালকনি দেয় না? ওই জায়গার থেকে ছোট্ট একটা ফুটা আছে, ওই ছোট্ট ফুটার মধ্যে দিয়ে সব জায়গার মধ্যে আবদ্ধ করা আছে। বিলকিস রানী এমন ভাবে রাজপ্রাসাদের মধ্যে ঘুমাইছে, যে ঘুম ঘুমাইছে জনগণের তরে ঘুম ঘুমাইছে। ওই মুহূর্তে ওই হুদহুদ পাখি মুখের মধ্যে নিয়ে ওই বেলকনি দিয়ে যখন ঢুকে পড়েছে, আসার পর ডাইরেক্ট এসে তার বুকের মধ্যে চিঠি রেখেছে। বলেন সুবহানাল্লাহ। বিলকিস রানী জাগার পর দেখতেছে, বাবা আমার বুকের মধ্যে চিঠি কে জানি দিল, বুকের মধ্যে আমার চিঠি কিনে আসলো, এই সাহস কার? আর এই চিঠিটা দেখা মাত্রই চিঠিটার মধ্যে বলা আছে, চিঠিটা তুমি অমন্ত্রণ করবে না, এবং চিঠিটার মধ্যে পাওয়ার পর তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, এবং আমার চিঠি পাওয়া মাত্র তুমি কোনো অহংকার করবে না, কারণ অহংকার করলে তোমার ক্ষতি আছে, তোমার সমস্যা আছে, তুমি অহংকার করবে না। ইন্নাহু মিন সুলাইমানু ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নাম লেখা আছে, বলে সুবহানাল্লাহ। ওইখানে লেখা আছে যে তুমি কোন অভদ্রতা করবে না, আমার চিঠি পড়া মাত্রই তুমি আমার চিঠিটা পড়বে এবং আমার চিঠিটা পড়ার বোঝার চেষ্টা করবে। রাজপ্রাসাদের মধ্যে সব উজির নাজিরদেরকে সবাইকে ডাক দেওয়া হলো, এই চিঠি কোথা থেকে আসলো? আর এই চিঠি আমাদের দেশের নয়, এই চিঠি কোথায় যেন একটা দেশ আছে, ওই দেশ থেকে এসেছে, ওই দেশ থেকে এসেছে। এটা অন্য কোনো ব্যক্তি দেয় নাই, এটা সব আল্লাহর পরিচয় দিচ্ছে। এই জায়গার মধ্যে তুমি কি করো, তোমরা কি করো, তাহলে এই চিঠি অনুযায়ী তোমাদেরকে আমি পাঠিয়ে দেব।
কাকে পাঠাবে? তোমাদেরকে আমি পাঠিয়ে দেবো, তোমরা ওই দেশের মধ্যে যাবে, ওই দেশের মধ্যে যাইবে কয়টা ইট নিয়া? স্বর্ণের ইট 300 ইট, রূপার ইট 300, এগুলা নিয়ে তাকে দিবে এবং তাকে বলবে তোমাকে বিলকিস রানী কেনার জন্য পাঠিয়ে দিয়েছে, গিফট করেছে তোমাকে দেওয়ার জন্য। 300 স্বর্ণের ইট এবং 300 রূপার ইট পাঠিয়ে দেওয়া হলো। এখন এই কথা হুদহুদ পাখি এক জায়গা থেকে সেভ হয়ে শুনছে। আর শোনার পর এখন এরা তো আসতেছে, আসার সময় তীব্র গতিতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের মধ্যে চলে গেল। হুজুর, আশ্চর্য ঘটনা, কি ঘটনা তাড়াতাড়ি বলো। যে হুজুর, ওরা আসতেছে 300 স্বর্ণের ইট এবং 300 রূপার ইট নিয়ে আসতেছে। হুজুর, ওরা আপনাকে অহংকার দেখাইয়া আপনাকে অনেক কিছু দেখাইছে, দেখার পরে এই কারণে আসতেছে তারা আপনাকে নেওয়ার জন্য। ঠিক আছে, যত জিন আছে সমস্ত জিনদেরকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া দিলেন। ডাক দেওয়ার পর প্রত্যেকটা জিন যখন চলে আসলো, আসার পর বলতেছে ওই সাবা দেশ থেকে তারা আসতেছে, মেহমান আসতেছে, 300 স্বর্ণের ইট, 300 রূপার ইট। আচ্ছা, হুদহুদ পাখিকে যখন জিজ্ঞাসা করা হলো, আচ্ছা হুদহুদ পাখি, ওই ইট গুলার পরিমাণটা কত, কেমন সাইজ, ওই সাইজটা দেখাও। সাইজটা তাকে দেওয়া দিয়েছে। ওই অনুরূপভাবে ওইরকম ভাবে স্বর্ণের ইট বানাই নিয়ে নিল, রূপার ইট বানাই নিয়ে নিল। 1 কিলো নয়, 2 কিলো নয়, শত শত মাইল পর্যন্ত এই জায়গাটা রাত গোটাই ইট দিয়া যখন যে রাস্তা দিয়ে আসবে, এই রাস্তাটা স্বর্ণের রাস্তা বানিয়ে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবং কি মাঝে মাঝে গরু ছাগল অনেক কিছুকে তৈয়ার করে রেখেছেন ওই জায়গার মধ্যে, রাস্তার মধ্যে, যাতে পায়খানা করে। মাঝে মাঝে একটা করে ইট ফাঁকা রেখেছেন, গনে গনে কয়টা? 300 ইট। কয়টা ইট? 300 স্বর্ণের ইট। রূপার যে রাস্তা, রূপার রাস্তার মধ্যে 300 ইট ওই জায়গার মধ্যে ফাঁকা করে রেখেছে মাঝে মাঝে, যাতে করে ওই ফাঁকা জায়গাগুলো এই কারণে তিনি রেখেছেন, তার মাথার মধ্যে কোন মধ্যে ঢুকে গেছে। যখন রাত পোশাক সবকিছু হয়ে গেল, যখন সবকিছু স্বর্ণের পরিণত হয়ে গেল, করার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনের মধ্যে বসে আছেন। এই দিক দিয়ে তারা ঢুকে গেছে মেহমানরা। ঢোকার মাত্র দেখতেছে ব্যাপারটা কি, আমাদের ইট আর এই ইটের তো কোনো মাপ কম বেশি নাই, একই সময় একই নাম্বার, সব কিছু দেখা যায় একই, তাহলে আমি এখন কি করবো? এই স্বর্ণের ইটের কথা যখন বলা হইল, যখন দেখা হচ্ছে তাহলে আমরা তো চোরে সাব্যস্ত হয়ে যাব।
কারণ মাঝে মাঝে একটা করে ইট নাই, মান সম্মান শেষ। যে বিলকিস রানী মনে করেছিল ওই সোনা দিয়ে আমরা সুলাইমান নবীকে কিনবো, কিন্তু কিনা তো দূরত্ব, আমরা এই চোরে সাব্যস্ত হয়ে যাব। তাহলে কি করো, তোমরা স্বর্ণের রাস্তার মধ্যে একটা করে ইট, যে জায়গাগুলো ফাঁকা আছে, ওই একটা একটা করে 300 ইট, 300 ইটে পরে একদম শেষ হয়ে গেছে, 300 ইটে শেষ। আর রূপার যে রাস্তাটা, এই রূপার রাস্তার মধ্যে 300 রূপার রাস্তা, ওই ইট ওইখানেও শেষ। তাহলে মান সম্মান কোথায় থাকে? আর থাকা যাবে না, আর যাওয়া যাবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজদরবারে আমরা আর যাবো না, আমরা এখান থেকে ফেরত চলে যাবো। ওই জায়গা থেকে যখন ফেরত চলে গেল, সব ঘটনা বিলকিস রানীকে বলা হলো। বিলকিস রানীকে যখন বললো, তার মাথা ঘুরে গেছে। আমার থেকে এত বড় ধনাঢ্যবান ব্যক্তি আছে, আমার থেকে এত বড় ধনাঢ্যবান ব্যক্তি, আমার থেকে এত রাজা, বড় রাজা, তাহলে আমি অহংকার করেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমাকে করা হয়েছিল। বিলকিস রানী বলতেছে, ঠিক আছে, এখন আমি যাব। তিনি এই নিয়ত করতে না করতে ওই সিংহাসন থেকে উঠতে আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন বলা হইল, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনকে বলতে লাগলো, এই তোমাদের মধ্যে কে পারবে বিলকিস রানীর রাজ্য নিয়ে আসবে? তখন বলতেছে, আমি পারবো। কেউ বলতেছে, হুজুর, আমার দ্বারা সম্ভব নয়। আরেকজন বলতেছে, যিনি জিনদের সর্দার, তিনি বলতেছে, ঠিক আছে হুজুর, আমি পারবো, আপনার চোখ বন্ধ করা মাত্রই আমি ওই রাজপ্রাসাদ আমি নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। রাজপ্রাসাদ যখন আনার জন্য তিনি যখন চলে গেলেন, আমি কথা সংকীর্ণ করে নিয়ে আসলাম। যখন চলে গেল, ওই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনে আয়াত নাযিল হয়ে গেল।
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإني عليه لقوي أمين.
আল্লাহ তাআলার পক্ষ থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দায়িত্বপ্রাপ্ত জিন ছিল, ওই জিন চোখ ফেলা মাত্রই তিনি তার সিংহাসন ঘোড়ায় উড়ে উড়ে আসে। বলেন সুবহানাল্লাহ। যখন বিলকিস রানী সহ চলে আসলো, আসার পর তখন দেখতেছে ব্যাপারটা কি, এ রাজপ্রাসাদ এটা আমার, মনে হচ্ছে আমারই, এত বড় রাজপ্রাসাদ, এটা তো মনে হচ্ছে আমারই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, বিলকিস, তুমি কি চিনা চিনা মনে হচ্ছে নাকি রাজপ্রাসাদ? বলছে, হ্যাঁ হুজুর, তো মনে হচ্ছে আমার খুব চিনা চিনা মনে হচ্ছে। তারপরে তখন এরকম কথাবার্তা হয়ে যাচ্ছে। কথাবার্তা হওয়ার পর বিয়ের প্রস্তাব এই উজির নাজিরদের পক্ষ থেকে আসলো যে, হুজুর, আপনি তাকে এখন বিবাহ করেন, তাকে মুসলমান করেন। তাকে মুসলমান করানো হইল এবং তাকে যখন বিবাহ করার প্রস্তাব দেওয়া হলো, বিবাহ করার পর এখন নতুন বউ নিয়ে ঘরের মধ্যে যাবে, ঘর এমন ভাবে সাজাইছে, এমন ভাবে সাজাইছে যে ঘরের মধ্যে মনে হচ্ছে যে বিশাল বড় একটা সমুদ্র। এই টাইলস গুলা যে এসেছে, টাইলস গুলা যে এসেছে, এটা কোথা থেকে তৈরি, কোথাকার আমলে তৈরি? আমরা বলতে পারি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল থেকে এটা তৈরি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই টাইলস ওই ঘরের মাঝের মধ্যে লাগানো ছিল, মাঝের মধ্যে। তখন আস্তে আস্তে করে কাপড়টা ভাসতেছে যে আমি এই সমুদ্রের মধ্যে নামতেছি, এত বড় সমুদ্র। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসি দিলেন, বলেন, সুবহানাল্লাহ, তাহলে সংক্ষিপ্ত সময়ে কি বিবাহ হয়ে গেল। আমি অনেক সংক্ষিপ্ত করলাম। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখেন, তাফসীর অনুযায়ী কথা যদি আমরা শুনতে চাই এবং তাফসীর অনুযায়ী যদি আমরা কথাগুলো বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন এবং যাপন আমরা সঠিকভাবে করতে পারবো। আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা অবশ্যই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিলকিস রানীর ঘটনা কিছু সংক্ষিপ্ত আপনাদের সামনে একটু আমি তুলে ধরছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সঠিক বুঝতে দান, আল্লাহুম্মা আমিন, এবং সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নামাজ পড়েন, তারা জুমা চালান, নামাজ পড়েন।